এটা হলো লক করা, এটা হলো আনলক। এটা লক আর ঘুরবে না, আর এটা হলো আনলক, এখন ঘুরবে। এই দেখেন, দেখছেন? এখানে লেখা আছে নিউটন মিটার, দেখছেন? এটা হলো স্কেলটা হলো নিউটন মিটার। এটার নাম হলো ফিট পাউন্ড, ফিট পাউন্ড। স্যারে আপনারে বললো যে এইখানে 39.8 ফিট পাউন্ডে সেট করে দেন। কত?
39.8 ফিট পাউন্ড।
একটুখানি একটু দেখেন কাছে এসে, এই দেখেন 39.8 লেখা, দেখছেন?
জি স্যার।
দেখছেন?
ভাই ফ্ল্যাশ মারেন, ফ্ল্যাশ মারেন।
এই ঘরটা এইখান থেকে এসে এই পর্যন্ত এসে এই জায়গায় ঠেকছে, তার মানে এর মাপটা হলো এই জায়গায়। ক্লিয়ার? এইটার একটু তেরা করে উপরে দেখাই দিছি। তাহলে আমি এখন ঘুরায় ঘুরায় 39.8-এ সেট করতেছি, দেখেন। এই যে জিরোটা যখন এই ঘরের বরাবর আসছে না, এবার তাকায় দেখেন এই 39.8-এ যাইয়া সেট হয়েছে, দেখছেন? ক্লিয়ার? তাহলে আমি সেট করছি, সেট করে এই যে লক করে দিলাম,
জিরো বরাবর রাখতে হবে।
জিরো বরাবর রাখি। যদি জিরো বরাবর না রাখি তাহলে তো মান কম বেশি হয়ে গেল না। আচ্ছা, এখন যদি বলে যে নিউটন পার মিটারে, নিউটন পার মিটারে,
ভিডিও
এই দেখেন নিউটন পার মিটারে 33 নিউটন মিটারে সেট করে দেন।
লাইট নাই, লাইট নাই, লাইট নাই।
কত? 33, এই যে 33, অথবা এটা 40 না, 40 নিউটন মিটারে সেট করেন।
হুম হুম
40-এর দাগ দেখেন কই থেকে এসে এই জায়গায় ঠেকছে না, এই জায়গাটা।
হুম হুম।
এবার আমি ঘুরাই ঘুরাই সেট করবো, দেখেন
উপরে আনার লাগবে আর কি স্যার, তাই না?
এই বরাবর আনতে হবে, এই দাগটা বরাবর আনবো।
জিরো বরাবর থাকবে।
দেখেন তো 40 সেট হয়েছে কিনা।
জিরো বরাবর এবং ওই দাগ বরাবর।
এই যে 40-এর ঘর, এই ঘরটা এই যে এই পর্যন্ত আসছে, মিলছে?
আসছে,
এই জিরোতে মিলছে?
জিরো তো নিচেও আছে আরো অনেক।
হ্যাঁ, নিচেতে নিচেরটা নিয়ে মিলাই, নিচের মিলাই, দেখেন তো নিচেরটা কি মিলছে নাকি জিরোতে? এই দেখেন তো জিরোতে কি মিলে কি 40-এ মিলছে?
না স্যার,
তাহলে মিললো কিনা? নিচেও তো আছে, নিচেও তো জিরো আছে, এই যে নিচেও জিরো আছে।
উপরে উঠাতে হবে।
তাহলে এইটারে আবার ঘুরে নিয়ে উপরে উঠাই, এই দেখেন তো,
কোনো একটা জিরো আমি এমন ভাবে আনতে হবে যাতে 40 সাথে মিলে নাকি স্যার?
দেখেন তো 40 মিলছে নাকি? এই অবস্থায় রাখার পর আমি লক করে দিব। যদি লক না করি তাহলে আবার এটা ঘুরে যেতে পারে। তাহলে যদি বলে আমাকে নিউটন মিটারে সেট করতে কত নাম্বারে ওইটা সেট করে দিব, আর যদি বলে ফিট পাউন্ডে সেট করতে আমি ফিট পাউন্ডে সেট করে দিব। এটার নাম হলো টরক রেঞ্চ। পরীক্ষার দিন আপনারা এটা দিয়া করবো, আমার সেট করে দেখাও।
নাম হচ্ছে টর্ক রেঞ্জ।
Torque, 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 torque.
Torque. Torque.